এখন একটি জায়গায় এই ঝামেলাটা হয়েছে, সেটা হচ্ছে মিরপুর ১০ নাম্বারে। এবং সেইখানে আমরা দেখিয়েছি যে একজন হয়তোবা আমাদের যে গোয়েন্দা সূত্র, সেই সূত্র উদ্ধৃত করে আমরা বলেছি যে এটি হচ্ছে গিয়ে সরকার দলীয় একজন এমপি যার বাসের ব্যবসা আছে। আমি যে নাজমুল সাহেবের যে বক্তব্য শুনলাম, তার যে দৃঢ় এবং বুদ্ধিদীপ্ত যে বক্তব্য, এটা আমাকে খুব অভিভূত করেছে। আমি তরুণ সমাজকে দেখে উৎসাহিত। আমাদের যে তরুণ এবং যুব সমাজ, যাদের বয়স ১৪ থেকে ২৪, তাদের এই রাষ্ট্র গঠনে তাদের যে অবদান, এবং আমি খুবই আশাবাদী এরা যখন সফল হবে, সফল হবে অবশ্যই, সফল হওয়ার পরে রাষ্ট্র পরিচালনায় এদের অংশগ্রহণ থাকবে। এবং আমি মনে করি আমাদের পুরনো যে ইতিহাস, আমাদের অতীতের যে ব্যর্থতা, স্বাধীনতা উত্তরকালে আমাদের যেটা অর্জন করা উচিত ছিল আমরা পারি নাই, আমরা এদের হাত ধরে অর্জন করব। দেখিয়েছে, এই সাহস নিয়ে ওরা সামনে এগিয়ে যাবে বলে আমি মনে করি। আর একটি কথা আমি এখানে একটু বলে নিতে চাই, উনি আমাদের একটি সংবাদ যা the mirror এসে প্রকাশিত হয়েছে, এই মেট্রো রেলের আগুন সংক্রান্ত ওটার একটা উদাহরণ উল্লেখ করেছেন। এটা যেটা হয়েছে যে আমি দেখেছি আমাদের সংবাদটি অনেকেই পড়েছেন, অনেকেই এটা নিয়ে নানা ধরনের মন্তব্য করেছেন। তো মূলত আমাদের এই সংবাদটি অপছন্দ করেছেন সরকার সমর্থক যারা, ওনারা একটা অপছন্দ করার চেষ্টা করেছেন এবং ওনারা এটা বলার চেষ্টা করেছেন যে আমরা একটা গুজব ছড়িয়েছি। সরকারের লোকজন তো নিজেরাই গুজব ছড়ায়, এখন সেই কারণে ওদের মধ্যে যে সমস্যা হচ্ছে, অন্যদের সংবাদকে তারা গুজব বলার চেষ্টা করে। কারণ এই জায়গায় আমরা বলার চেষ্টা করেছি এবং আমরা একদম ক্যাটাগরিক্যালি দেখিয়েছি যে এইখানে যারা আন্দোলন করেছে, এই যে ছাত্র সমাজ, তারা কিন্তু মেট্রো রেলে কোথাও কোনো মেট্রো রেলে হামলা করেনি। তারা মেট্রো রেল যেই পথ ধরে এসেছে সেই পথ ধরে তারা নানা জায়গায় আন্দোলন করেছে, মিছিল করেছে, আপনার প্রেস ক্লাবের সামনে করেছে, শাহবাগে করেছে, ফার্মগেটে করেছে, মিরপুর রোডে করেছে, কিন্তু কোথাও কোনো মেট্রো রেলে কিন্তু তারা হামলা করেনি, ভাঙচুর করেনি। এখন একটি জায়গায় এই ঝামেলাটা হয়েছে, সেটা হচ্ছে মিরপুর ১০ নাম্বারে। এবং সেইখানে আমরা দেখিয়েছি যে একজন হয়তোবা আমাদের যে গোয়েন্দা সূত্র, সেই সূত্র উদ্ধৃত করে আমরা বলেছি যে এটি হচ্ছে গিয়ে সরকার দলীয় একজন এমপি যার বাসের ব্যবসা আছে, এবং সেই কারণে এখানে তারা এই আন্দোলনে তারা হচ্ছে সুযোগ নিয়ে সেখানে মেট্রো রেলে ভাঙচুর করেছেন। এটা ঢাকার যারা সরকারের যারা গোয়েন্দারা আছেন তাদের ধারণা। এখন সেই গোয়েন্দা ধারণা এবং ধারণা না, তারা এটা অনুসন্ধান করছেন। এখন তারা তো সরকার তো এগুলা ইয়ে করবে না, প্রকাশ করবে না, কিন্তু সরকারের গোয়েন্দা সংস্থা কিন্তু সব তথ্যই জড়ো করে করে সরকারের কাছে জমা দেয়। এখন সরকার সিদ্ধান্ত নেয় কোনটা তারা ব্যবস্থা নিবে, কোনটা নিবে না, কোনটা তার দলের পক্ষের লোক, কোনটা তার দলের বিপক্ষের লোক। সরকার সাধারণত এটাই করে, যেই দলই ক্ষমতায় থাকে সেই দলই গোয়েন্দা সংস্থাকে কিন্তু ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করার দায়িত্ব দিয়ে রিপোর্টটা নেয়। নেয়ার পরে কিন্তু সে তার স্ট্র্যাটেজি ঠিক করে যে পরিস্থিতিটা সে কিভাবে মোকাবেলা করবে। তা আমরা হচ্ছে সেই গোয়েন্দাদের সঙ্গে কথা বলে সেই তথ্যটা আমরা দিয়েছি।
এখানে আসলে কোনো ভ্রান্তি বা ইয়ের কোনো সুযোগ নেই। এবং এখানে আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে আমি সবাইকে বলে দিতে চাই, অনেকেই জানতে চাচ্ছে এটা কোত্থেকে প্রকাশিত হচ্ছে।
হুম।
এটা জার্মানি থেকে প্রকাশিত হচ্ছে এবং এটা রিলেটিভলি একটা নতুন পোর্টাল। আমরা জুনের ১ তারিখ যাত্রা শুরু করেছি, তো সেই হিসাবে আমাদের কিন্তু এখনো ২ মাস পূরণ হয় না। তো এটা রিলেটিভলি ভেরি নিউ এবং আমরা এখান থেকে লুকাছাপার কিছু নেই।
হুম। জি।
আর দ্বিতীয়ত আমি যেটা শেষ করতে চাই, এই যে আন্দোলন, আপনি যে কথাটা বলছেন বা ও যে কথাটা বললো যে আন্দোলনের পরিণতি আমি কোথায় দেখতে পাই, আমি আন্দোলনের পরিণতিটা দেখতে পাচ্ছি একটা সফল রাজনৈতিক বিপ্লবের মাধ্যমে, সফল রাজনৈতিক কি বলবো, একটা সংগ্রামের যে পরিণতি, আমরা যে একটা রাষ্ট্র দেখতে চাই, একটা ইনক্লুসিভ রাষ্ট্র, যেখানে বৈষম্য থাকবে না, যেখানে দুর্নীতি থাকবে না, যেখানে আপনার হচ্ছে যে রাজনৈতিক হানাহানি থাকবে না, যেখানে বিভাজন থাকবে না।
হুম। হুম।
আমি আশাবাদী যে এই আন্দোলনের ফলে আমরা সেই রকম একটি সমাজের দিকেই প্রবেশ করব।
আচ্ছা, তার মানে অবাস্তব একটি অবস্থা হবে আপনি মনে করছেন যে sheikh hasina যদি কন্টিনিউ করে এটি অসম্ভব বলে আপনি মনে করছেন। জনাব তাসলিম ইসলাম অভির কথা শুনে আমি আসছি আপনার কাছে। ডক্টর হাসান মিলন, সেও একজন আন্দোলন নেতা, বারবার সে ডিসকানেক্ট হয়ে যাচ্ছে, সে কোনোভাবে থাকতে পারছে না। আমি তার কথাগুলো একটু শুনে আপনার কাছ থেকে ভালোভাবে আপনি সব তার কথা শুনে আপনার মন্তব্য করতে পারবেন। অভি, আজকে আপনাদের আন্দোলন কেমন ছিল? আপনারা কতটা বাধার সম্মুখীন হয়েছেন? চতুর্দিকে অনেক বিক্ষোভের কথা শুনেছি, সংঘর্ষের কথা শুনেছি। আপনাদের নতুন কোনো চিন্তা ভাবনা আছে কিনা, নাকি আগের মতোই আছে আপনাদের অবস্থান? তাসলিম ইসলাম অভি, আবার ডিবি অফিসে যে অভিভাবকরা গেছে তারা অনেক খুশি, আপ্যায়িত হয়েছে তারা, সেই স্টেটমেন্টটিও দেখেছেন নিশ্চয়ই, সে ব্যাপারে আপনার মন্তব্য।
ধন্যবাদ সাগর ভাই। শুরুতেই দুঃখ প্রকাশ করতেছি, আমার এখানে আসলে নেটওয়ার্ক স্পিড খুবই স্লো করে দেওয়া হয়েছে, যার কারণে বারবার বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি আমি।
হুম।
শুরুতেই যে বিষয়টা বলতে চাই সেটা হলো, আগামীকাল মঙ্গলবার যে রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে কোটা আন্দোলনে নিহত শিক্ষার্থীদের স্মরণে, এটাকে আমরা প্রত্যাখ্যান করতেছি ঘৃণা ভরে। কারণ এইখানে একটা বিষয় স্পষ্ট হয়ে গেছে এই রাষ্ট্রে, সেটা হলো যে ভুক্তভোগী হচ্ছে তাকে আবার অপরাধী বানানো হচ্ছে, আর যে অপরাধ করতেছে, যে অন্যায় করতেছে, সেই আবার এখানে ন্যায়ের কথা বলতেছে। এই বিষয়টা পুরো জাতির কাছে একটা স্পষ্ট বিষয় হয়ে দাঁড়িয়েছে। এটা হলো প্রথমের কথা আমার। আর দ্বিতীয় যে বিষয়টা আপনি বললেন যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো আমাদের যে 6 জন সমন্বয়ক, নাহিদ ইসলাম, সার্জিস আলম, আসিফ মাহমুদ এবং হাসনাত আব্দুল্লাহ, নুসরাত তাবাসসুম এবং বাকের সহ যে 6 জন আছে আমাদের, তাদের পরিবার আজকে দেখা করে যে বিষয়টা বলছে, এই বিষয়ে আমার মতামত হলো, সর্বপ্রথম যে অভিজ্ঞতাটা আমি শেয়ার করতে চাই সেটা হলো যে ডিবি অফিসে যখন তারা থাকে, যে বন্দি অবস্থায়, ওই সময় তাদের সাথে কি ঘটে, তারা কোন পরিস্থিতির মধ্যে পড়ে, সেটা শুধুমাত্র যারা ওই জায়গাটায় থাকে তারাই শুধু বোঝে। তাদের চারপাশে সিসি ক্যামেরা থাকে, মাইক্রোফোন থাকে, যার কারণে তারা ওইখানে বন্দি অবস্থায় কিন্তু স্বাধীনভাবে সে কথা বলতে পারে না। এবং তাদের যে পরিবারের সাথে যে তারা কথা বলবে সেটাও কিন্তু কি কথা বলছে না বলছে সেটাও কিন্তু আশপাশ থেকে রেকর্ড হচ্ছে এবং মাইক্রোফোনের মাধ্যমে সেটা করা হচ্ছে, সেটা আমরা ধারণা করছি, এটা সহজে ধারণা করা যায়, যেহেতু আমরাও রিমান্ডে গেছি এবং আমাদেরকে বারবার রিমান্ডে নেওয়া হয়েছে অতীতে, সেজন্য আমাদের এই অভিজ্ঞতাটা আছে। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় যে কথাটা, যে তাদের যে গার্ডিয়ান যারা আছে, গার্ডিয়ানরা আসার পর তারা যে বক্তব্য দিছে সেটা কিন্তু তারা কিন্তু স্বাধীনভাবে ওখানে বক্তব্য দিতে পারে না, কারণ তাদের সন্তানরা অলরেডি সেখানে জিম্মি হয়ে আছে, তারা বন্দী হয়ে আছে। বন্দী অবস্থায় একজনের সন্তান যখন বন্দী থাকে তখন কোনো গার্ডিয়ান স্বাধীনভাবে চাইলেই সে কথা বলতে পারে না, অনেক কিছু তাকে বলা থেকে বিরত থাকতে হয়। এটা একটা স্বাভাবিক বিষয়। আর এখন যে বিষয়টা নিয়ে আমি বলতে চাই যে আজকে যে আমাদের আন্দোলন, আজকে আপনি জানেন যে আমাদের আজকে সারা দেশের যে শান্তিপূর্ণ,
অভিভাবকরা বাইরে এসে যেসব কথা বলেছে, এটাও আপনি মনে করতে চাচ্ছেন অনেকটাই চাপের মুখে বা তাদের অস্বাভাবিক স্টেটমেন্ট ছিল, এটা স্বাভাবিক স্টেটমেন্ট ছিল না বলে মনে করতে চাচ্ছেন। আপনারা কি অভিভাবকদের সাথে কারোর সাথে যোগাযোগ করার চেষ্টা করেছেন যে তারা আপনাদের এই বিষয় নিয়ে তাদের এই মন্তব্য বা অবস্থান কেন?
জি, আমরা যোগাযোগ করার চেষ্টা করছি এবং এটা সহজে তাদের সাথে কাছ থেকেই তারা আসলে আমাদেরকে জানাইছে যে এখনো তারা বাইরে না আসা পর্যন্ত আসলে অনেক কিছু বলা যাচ্ছে না। তারা যে চাপে আছে এটা তারা আমাদেরকে স্পষ্ট করে বলেছে আমাদের কাছে, এটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি। এবং যেই ডিবি অফিসে আছে, সেই ডিবি অফিসের যে প্রধান, যে বর্তমান যে দায়িত্বে আছে মহানগরের, dhaka মহানগরের দায়িত্বে, তার যে চরিত্র, যেটা আজকে সারা দেশের মানুষ কিন্তু একটা মোটামুটি ভাবে প্রচারণা পাই গেছে, প্রচার হয়ে গেছে। তো এই মানুষের হেফাজতে যারা থাকে তার কাছ থেকে আমরা কি আশা করতে পারি? এবং রাষ্ট্রে যে নাটক, একটা নাটকের জায়গা চলতেছে, শুধুমাত্র যে ডিবি অফিসে গিয়ে আমাদের সমন্বয়কদের ঘাড়ে বন্দুক রাখা হয়েছে বিষয়টা কিন্তু তেমন না। এখানে কিন্তু আদালতের ঘাড়ে বন্দুক রেখেও কিন্তু অনেক সময় অনেক সিদ্ধান্ত তাদের, অনেক সময় না, বেশিরভাগ সময় সিদ্ধান্ত তাদের পক্ষে নেওয়া হয়। এবং সাধারণ মানুষ থেকে শুরু করে আজকে পুরো দেশটাকে জেল কারাগার বানিয়ে ফেলা হয়েছে এবং পুরো দেশটাকে কারাগার বানিয়ে ফেলে ভয় ভীতি প্রদর্শন করে বন্দুক, প্রত্যেকটা মানুষের ঘাড়ে বন্দুক রেখে তারা তাদের মতো করে বলতেছে যে পরিস্থিতি নাকি তাদের নিয়ন্ত্রণে। অথচ এইখানে পরিস্থিতি নিয়ন্ত্রণের কথা বলে এবং সরকারের যে বর্তমান যে মন্ত্রীরা রয়েছে তাদের যে মিথ্যা কথা, এই যে কিছু হলেই তারা যে বলে যে আমাদের বিভিন্ন বেলেম দেওয়া শুরু করে। এবং তার পাশাপাশি আপনি যে আজকে কিছুক্ষণ আগে একটা কথা বললেন যে আবু সাইদকে যে মেরেছে, শহীদ করেছে, তাকে বলা হচ্ছে জামাত। অর্থাৎ আমি এখন টেনশনে আছি যে কোন দিন তারা sheikh hasina কে জামাতের লোক না বলে। এটা আসলে স্পষ্ট বোঝাই যাচ্ছে যে তাদের ওখান থেকে যারাই দোষী হয়।
না, আমি একটু আপনার সঙ্গে একটু যুক্ত করতে চাই। আবু সাইদ যখন মারা গেল তখন সরকার সমর্থকরা বলার চেষ্টা করলেন যে আবু সাইদ নিজে শিবির করেন, জামাত করেন।
কিন্তু এখানে আরেকটা কনফ্লিক্ট দাঁড়িয়ে গেছে, আরেকটা
আমি
এখন শুনছি না, আমি শেষ করি, একটু, এক মিনিট, এক মিনিট।
কনফ্লিক্ট দাঁড়িয়ে গেছে। কারণ হলো মামলার এজাহারে মারুফ মল্লিক আরেকটা কনফ্লিক্ট, এটা হলো একদম
হ্যাঁ,
না না,
কন্ট্রাডিক্ট
সাগর ভাই যেটা বলবেন সেটা
আমি বলি,
আছে।
পারছি, মামলার এজাহারে ঘোষণা করা হয়েছে ভিন্নতা।
এজাহারে যেটা বলেছে যে কোনো পুলিশের গুলিতে মারা যায়নি, রাইট? এটা যদি হয়ে থাকে তাহলে শিবির করুক আর bnp করুক, সে পুলিশ এবং তার গুলিতে নিহত হচ্ছে, এই স্টেটমেন্টে এটা তো প্রমাণিত হয় যেটা মধ্যে।
রাইট।
ওইটা না, আমি যেটা বলি একটু বলি যে প্রথম আবু সাইদ যখন মারা গেল তখন একটা তথ্য ছড়ানো হলো আবু সাইদ শিবির জামাত শিবির করতেন, কারণ সে এই যে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুর পর তার ছবি দিয়ে একটা পোস্ট শেয়ার করেছিলেন তার টাইমলাইনে।
এবং সে ড্রাগ অ্যাডিক্টেড ছিলেন bnp নেতা শিবির।
না না, শেষ করি, এক মিনিট। প্রথমে বলা হলো সে শিবির, তারপরে বলা হলো সে ড্রাগ, they were drug, এখন বলা হচ্ছে যে মেরেছে উনি শিবির করেন। মানে বুঝতে পেরেছেন আর কি ঝামেলাটা।
আচ্ছা, জি জি, সেটাই বলছিলাম, একটা কন্ট্রাডিকশন এখানে তৈরি হয়ে গেছে।
হ্যাঁ,
জি জনাব অভি শেষ করবেন।
আমরা সেটাই বলছিলাম যে তারা আসলে সকাল বিকাল কথা পরিবর্তন করতেছে। তাদের আসলে নিজেদের মধ্যে এখন হয়, আমার মনে হয় তাদের মধ্যে মানসিক সমস্যা হয়ে গেছে অলরেডি, নয়তো তারা এরকম। জুনায়েদ আহমেদ পলকের কথাই যদি বলেন, সে একবার বলেছে যে ইন্টারনেট পরিস্থিতির কারণে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, পরবর্তীতে আবার সে বলতেছে যে ইন্টারনেট বিচ্ছিন্ন করা হয়নি, একে একে অটোমেটিকলি হয়ে গেছে। অর্থাৎ সরকারের যে প্রত্যেকটা এমপি মন্ত্রীর কথা আপনি দেখবেন যে এদের কথাবার্তা মানে সকালে একটা বলতেছে, বিকেলে আরেকটা বলতেছে। তো এদের কথা আসলে মানুষ এখন বুঝেই যাচ্ছে যে এরা আসলে নাটক করতেছে। এটা জাতির কাছে পরিস্পষ্ট একটা বিষয়। এটা নিয়ে আসলে মনে হয় না কিছু বলার কিছু আছে। আর সর্বশেষ আপনি যে বিষয়টা বললেন যে
জি, আন্দোলনের ব্যাপারে আপনার এর আগে জনাব নাজমুল হাসান বলেছে আন্দোলন কোন দিকে আছে, কি অবস্থা থেকে সামনের দিকে চলবে, সেটি ব্যাপারে আমরা পরবর্তীতে আবার শুনছি। ডক্টর এহসানুল হক মিলন, শুনলেন সবার কথা, আপনার কাছে কি শুনতে চাই, পরিস্থিতি কিরকম দেখছেন, কিভাবে মূল্যায়ন করছেন? আদালত একটি বড় ধরনের মন্তব্য করেছে, ডিবি অফিসে অনেক কিছু ঘটছে, আপনার মন্তব্য?